চচ্চর চচ্চর করে খাচ্ছে।
জি, খাওয়া দাওয়ার এক্সপার্ট, ওই তো একটাই বাচ্চা একাই খায় সব এখন।
জি, একবারে চরম হারে দুধ খাচ্ছে।
জি বড়, এই যে দেখেন যে দুধের কমতি নাই ইনশাল্লাহ।
অসাধারণ, দুধের কমতি নেই।
এই যে তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে আজকের ভিডিও শুরু থেকে বলছি যে সব প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ কম দামে দিব, এগুলা তার প্রমাণ ভাইয়া।
জি জি, একেবারে খুব মোটাদার ভাই, খুব মোটাদার। জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ রেখেছেন?
আজকে দর্শকের জন্য ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ছাগল আছে, তারপর হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল ছাগল আছে, হরিয়ানা নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, তারপরে বিটেলের কসবিট আছে, তোতার কসবিট আছে, মানে সব সহকারে অল্প কয়েকটা দেখাবো ইনশাল্লাহ।
জি, অল্প কয়েকটা কিন্তু হাই কোয়ালিটি, সবই কিন্তু হাই কোয়ালিটি।
জি জি, সবই হাই কোয়ালিটি। জি, প্রাইসটা মুখে বলে লাভ নাই, ভিডিও দেখলে বুঝতে পারবে, তো ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে কীরকম প্রাইস থাকবে।
প্রাইসটা কেমন যাবে? জি জি,
তবে এইটুকুনি বলতে পারি অন্য অন্য দিনের চেয়ে আজকে অনেকটাই কম, অনেকটাই কম ইনশাল্লাহ।
অনেকটাই কম। জি, তা তো অবশ্যই।
জি জি, সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে নিল, আর যদি না আসতে পারে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা আগে পাঠিয়ে দিলে, নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিলে সে অনুযায়ী আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই, সমস্যা নাই।
আর এখানে এসে দেখে শুনে নিতে পারবে। জি, এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
যে এটা আমার রেগুলার যাচ্ছে ইনশাল্লাহ, সমস্যা হয় না।
আর ভ্যাকসিনের বিষয়টা তো সব ক্লিয়ার করা থাকে।
আমি ভ্যাকসিন না কমপ্লিট করায় কোনো ছাগল বিক্রি করি না ভাইয়া, বিক্রি করি না বলতে আমি ভিডিওতেই নিয়ে আসি না।
জি জি
মূলত কথা হচ্ছে আগে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করাবো, তারপরে যে ছাগল গাব নাই সেই ছাগল গাব করাবো, বাই চান্স দুই একটা গাব ছাড়াও ভিডিওতে দেখাই, ওইটা আমি বলেই দিই যে এটা গাব নাই, এই আর কি ভাইয়া।
জি জি, তা তো অবশ্যই, কারণ পাঠাও তো রয়েছে অনেকগুলো আপনার।
যে আমার এখানে সব প্রজাতিরই পাঠা আছে, যে জাতের ছাগল সেই জাতের পাঠা দিয়ে আমি প্রজনন করাই, তারপরে বিক্রি করি।
জি,
আর যেগুলা দেখা যাচ্ছে আমি গাব অবস্থাতে নিয়ে আসি, ওগুলা ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে গাব অবস্থাতে আমি বিক্রি করি।
কারণ আমি যখনই কিন্তু আপনাদের এখানে ভিডিও করতে আসি প্রতিবেদনে, সেক্ষেত্রে কিন্তু দেখি যে অনেক দর্শকই কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু নিয়ে যায় এসে দেখে শুনে।
জি জি জি
কারণ গত সপ্তাহ কিন্তু কয়েকজন এসে কিন্তু নিয়ে গেছে।
জি, এটা দেখা যাচ্ছে যারা আসতে পারে বড় ভাই, আমি বলি যে সরাসরি আসার জন্য, যারা আসতে পারে তারা সরাসরি এই যে দেখলেন এসে নিয়ে যায়, আর যারা না আসতে পারে তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা আগে পাঠায় দেয়, আমরা বাসের মাধ্যমে আমাদের জি আমরা পাঠাই দিই।
জি জি জি, নাম ঠিকানা ফোন ফোন নাম্বার
কাস্টমারের হাতে না পাওয়া পর্যন্ত ছাগল গাড়ির থেকে হারায় গেলে কিংবা মারা গেলে ফুল টাকা ডেমারেজ আমি ওনাকে দিয়ে দেবো, ওনার দশটা টাকাও ডেমারেজ দিতে হবে না।
জি অবশ্যই।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাদত ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, চমৎকার দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, কি জাতের এগুলো?
জি ভাই, জি বড় ভাই, হ্যাঁ দুইটাই মূলত হচ্ছে বিটল তোতার ক্রস,
জি এই যে,
এই হচ্ছে বিষয়। দুইটা একই প্রজাতির, তবে এর কারণে একসাথে ধরা, দুইটা দুই মায়ের কোলে বড় ভাই, ঠিক আছে?
জি দুইটা কিন্তু দুই মায়ের, তাই না?
জি, তবে একই জাতের জন্য দুইটা আমি একসাথে ধরছি, আর সেম বয়স দেখা যাচ্ছে, সেম ক্যাটাগরির, এই হচ্ছে বিষয় আর কি।
জি এই হচ্ছে বিষয়।
জি বয়স হচ্ছে একটা দাঁত ইসে আর একটা দাঁতেই নাই ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে আনুমানিক? জি জি
এই যে এইটা হচ্ছে আপনার দেখা দিচ্ছি কেবলমাত্র নিউ দুই দাঁত।
নিউ দুই দাঁত,
জি, আর এটা এখনো দাঁতেই নাই, এটা জিরো সাইজ দাঁত।
জিরো সাইজের দাঁত,
জি, তবে দুইটাই তো তার সাথে বিটলের সংমিশ্রণে কস বড় ভাই, ঠিক আছে?
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, এখানে হচ্ছে একটা কথা, একটা গাব করানো আছে আর একটা গাব ছাড়া।
জি আচ্ছা,
এই যে এইটা যেটা, এটা গাব নাই বড় ভাই, ঠিক আছে? আর এই যে এইটা যেটা দুই দাঁত, এটা হচ্ছে গাব করানো হয়েছে প্রথমবারের মতন আর কি।
প্রথমবারের মতো।
জি হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
কি পাড়াতে ভাইজান? হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটের পাড়াতে কিন্তু গাপ করানো আছে।
আর এটা অলরেডি একবার হিটে আসছিল, এটা দাঁতে নাই জন্য এটাকে এখনো প্রজনন করানো হয় নাই। আমি যেখান থেকে নিচ্ছি ওরাই প্রজনন করা নাই আর কি।
জি জি
তার মানে এটা গাব ছাড়া নিতে হবে, এটা দেখা যাচ্ছে সর্বোচ্চ মাসখানেকের ভিতর হিটে আসবে, তখন আবার প্রজনন করা নিতে হবে।
ফিরে চলে আসবে,
এখন বর্তমানে গাব নাই, একটা আছে একটা নাই।
তা তো অবশ্যই। জি ভাইজান, এগুলো তো খামার উপযোগী।
যে এগুলো খামার উপযোগী, এগুলো একবার অল্প বয়সী, কেবল নিউ এডাল, এই হচ্ছে বিষয় আর কি। খুবই সুন্দর, জি লং টাইম ধরে রাখতে পারবে খামারের, সমস্যা নাই।
হ্যাঁ, অনেক দিন বাচ্চা নেওয়া যাবে। আর হাইটটা কেমন যাচ্ছে?
হাইট এগুলো আপনার আছে আঠাশ উনত্রিশ ইঞ্চি করে, দুইটাই একই হবে।
মানে বাড়বে এগুলো অনেক। হ্যাঁ, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
জি অনেক বড় হবে। কোনো দর্শক বা ক্রেতা দিলে দুইটা ছাগল একসাথে নিতে চায় বড় ভাই, ঠিক আছে?
জি
ফিক্স দাম যেহেতু বলছি ভিডিও শুরুতে আজকে কম দাম দিয়ে দিব, প্রত্যেকটা ছাগলে ইনশাল্লাহ দুই তিন হাজার কমে পাবে ইনশাল্লাহ। তো এই দুইটা ছাগলের দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, অনলি সাতাশ হাজার টাকাতে পড়বে।
প্রত্যেকটা ছাগল মাত্র পড়বে সাতাশ হাজার জোড়া।
এই দামে গুলো আপনার তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা কিনা লাগবে। তো সেই হিসাবে আপনারা এডাল ছাগল পাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে।
জি জি জি
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সব দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আর সিঙ্গেল ভাবে যদি কেউ নিতে চায়?
সিঙ্গেল ভাবে নিলে ওইটা আমার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে, কারণ দেখা যাচ্ছে একটা গাব আছে একটা গাব নাই, তো সেই হিসাব করে দাম কম বেশি হবে আর কি।
জি জি কম বেশি হবে একটু।
জি জি ভাই,
সাদ ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান,
জি বড় ভাই, এটা হচ্ছে হরিয়ানার ক্রস, তবে ninety five percent, খুবই উন্নত বড় ভাই, ঠিক আছে?
ninety five percent, তাই না? জি
দেখা যাচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা যা যা থাকা দরকার এরও আছে, শুধুমাত্র কানের ফোল্ডিং ফুল সামনের দিকে নাই, এর কারণে এটা নাইনটি পার্সেন্ট ক্রস।
জি, কানটা কিন্তু অনেক লম্বা।
কানটা অনেক লম্বা আর কানটা হচ্ছে সেমি ফোল্ডিং, ঠিক আছে ভাইয়া, একবারে পুরাপুরি ফোল্ডিং না,
জি জি, পুরোপুরি ফোল্ডিং আসলে তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
জি, এর কারণে হচ্ছে খুবই উন্নত হাই কোয়ালিটি ক্রস বড় ভাই।
হাই কোয়ালিটি ক্রস।
তারপর সিংয়ের গেট আপ দেখেন, হেভি পেঁয়াজ দেওয়া বড় ভাই, ঠিক আছে, এই যে একবারে কলকি শিং দেখেন, সেই পেঁয়াজ দেওয়া।
জি, একেবারে শঙ্খশীল। জি জি। তো ভাইজান, তো সেক্ষেত্রে এটার বয়স কেমন যাবে?
জি, এটার বয়স দেখাই দেবো আমি, সমস্যা নাই। এই যে নিউ দুই দাঁত, প্রত্যেকটা ছাগলে আজকে অল্প বয়সী বড় ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ছাগল।
মাত্র দুই দাঁত, নতুন। জি জি, কম বয়সী খামার উপযোগী ছাগল, খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে সবাই।
জি জি জি, এই যে সবটা ছাগলকে আমি খাওয়া দাওয়া দেখাই দেবো, প্রত্যেকটা ছাগলের দেখেন খাওয়া দাওয়ার ব্যাপক রুচ।
জি, আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে এটা?
এটার হাইট আছে বড় ভাই একত্রিশ ইঞ্চি, বর্তমান গাব আছে দেড় মাস পার হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বর্তমান কি অবস্থা?
তো আল্লাহ জিদুল চায় এর পেটে তিনি ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা আছে আর কি।
আসার সম্ভাবনা রয়েছে।
জি বড় ভাই,
জি জি, আর এটা প্রথমবারের মতো তাই না?
এটা প্রথমবারের মতন যাদের দেখা যাচ্ছে হান্ড্রেড কেনার সামর্থ্য নাই, ইনশাল্লাহ তারা এই ছাগলটা নিবে, অবশ্যই জিতবে বড় ভাই।
প্রথম। জি জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
জি, কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো প্রত্যেকটা ছাগলের।
জি জি, অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ বহন করবেন। সাদ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল ভাই যান।
জি ভাই, জি সুপার কোয়ালিটি। এর আগে যেটা দেখালাম ওইটা আর এটা, এরা দুই বোন বড় ভাই, ঠিক আছে, দেখেন একই ক্যাটাগরির একই ডিজাইন দুইটারই, তবে ওইটার চেয়ে এটা এক ইঞ্চি বড় আর কি, এই হচ্ছে বিষয় আর কি।
জি জি জি, একেবারে এক ইঞ্চি বড় তাই না?
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, এটার গাবের বয়সও বেশি, এটার গাবের বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস, আর ওইটা আপনার দেড় মাস বাড়াইছে।
আচ্ছা, এটা হাইট কেমন যাচ্ছে? জি, দুই মাস প্লাস। জি জি,
যে এটা সব দিক দিয়েই মনে করেন নিয়ে আর কি ওইটার থেকে।
দাঁতে করা যাচ্ছে এটা
যে বয়স একই বড় ভাই, ঠিক আছে, একই মায়ের তো, এই দেখেন দুই দাঁত।
একই, দেখাই দিই তারপরে। দুই দাঁত, নতুন দুই দাঁত, এগুলো ছাগল অনেক বাড়বে।
জি, নতুন দুই দাঁত। আর এই যে শিংগুলান দেখেন সেই সুন্দর ভাই, পেছানে দেখছেন একবারে হান্ড্রেড হরিয়ানা জিনিস সেরকম পেছানো হয়, একবারে সেম পেছানে।
জি, অনেক সুন্দর সুন্দর। জি, শিংটা দারুণ।
জি, আপনার কানে কানটা অনেক বিশাল বড়, তবে হচ্ছে কানের ফোল্ডিং সামনের দিকে নাই জন্যে এগুলো হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট কস বড় ভাই, ঠিক আছে।
জি, তা তো অবশ্যই।
জি জি, প্রথমবারের মতন এটা বড় ভাই।
প্রথমবারের মতো এটাও। দামটা কেমন নিচ্ছেন এটা?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম বিশ হাজার পাঁচশো টাকা বড় ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি, অনেক সুন্দর একটা ছাগল, অনেক দিন ধরে রাখতে পারবে ইনশাল্লাহ।
সাদ ভাই, দারুণ কালারের একটি ছাগল ভাইজান, এটা কি জাতের?
জি ভাই, জি বড় ভাই, এটা হচ্ছে নাগরা বিটলের কস বড় ভাই, তবে খুবই সুন্দর আর খুবই উন্নত বড় ভাই, একবারে হাই কোয়ালিটি কস।
নাগরা বিটলের ক্রস, খুবই উন্নত। জি জি, খুবই হাই কোয়ালিটির একটা জিনিস।
জি ভাইয়া, জি, এই যে খাওয়া দাওয়া খুবই সুন্দর বড় ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি, দাঁতে করা যাবে এটা।
বয়সটা অল্প বয়স দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন কেবল দুইটা দাঁত ভেঙে উঠছে।
বলেন কি, মানে এখনো সম্পূর্ণ হয়নি,
জি, এখনো সম্পূর্ণ হয়নি, কেবল উঠতেছে আর কি, কমপ্লিট হয়নি এখনো।
সেক্ষেত্রে হাইটটা ভালো, বত্রিশ ইঞ্চি তাই না?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি। জি, মানে বয়স কম, কোনো ছাগলের হাইটও ভালো, পার্সেন্টেজও ভালো।
জি জি, হ্যাঁ, এগুলো ছাগল অনেক কিন্তু বাড়বে, হ্যাঁ, লং টাইম রাখতে পারবে।
জি ভাইয়া, লং টাইম ধরে রাখতে পারবে এগুলা ছাগল খামারের জন্য।
বর্তমান কি অবস্থা এটা?
জি, জি, এটা গাব আছে দুই মাস প্লাস বড় ভাই।
দুই মাস প্লাস,
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
এটা প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতন, কেবল দুই দাঁত বয়স নিউ অ্যাডাল। জি ভাই, এটার দাম পড়বে হচ্ছে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি, দামটা কেমন নেবেন? আঠারো হাজার পাঁচশো। সাদ ভাই, সুপার কোয়ালিটি মাছ আছে ভাইজান, বিগ সাইজ,
জি ভাই। জি বড় ভাই, বিগ সাইজের মাটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
তেত্রিশ চৌত্রিশ। জি, এই যে,
জি, বাচ্চা ছিল হচ্ছে দুইটা। মূলত কথা হচ্ছে এই ছাগলটা আমার এখানে বাচ্চা দিছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, একটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা দিছিল। তো এটা বাচ্চা হয় খামারের ভিতরে একাই বাচ্চা হয়েছিল, আমরা কেউ জানি না আর কি।
জি জি
তো যাই হোক, পরে গান আমি দেখতে পারছি, দেখতে পারি যে কি একটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা হয়েছে। যে কোনো কারণবশত যেহেতু একা একা হয়েছিল তো ভাইয়া, অতটা ওরকমভাবে আমরাও গ্রাহ্য দিয়েছিলাম না, বুঝতে পারছিলাম না। তো পাঠার বাচ্চাটা একটু সমস্যার কারণে মারা গেছে আর কি।
জি,
তো এখন মেয়ে বাচ্চাটা আছে আর কি।
মেয়ে বাচ্চাটা তাই না?
তবে মাটা হচ্ছে আপনার মেয়ে তোতা, আর বাচ্চা আসছে হান্ড্রেড বেলচা তোতা।
জি, কি অবস্থা এটা ভাই?
পাঠার বাচ্চাটাও ছিল একবারে এরকম হাই কোয়ালিটি, এরকমই মুখের ব্র্যান্ড বেলচা তোতা।
জি,
আর মেয়ে বাচ্চাটাও আসছে অস্থির।
অসাধারণ।
দেখি ছেড়ে দাও একটু দেখাই দি।
জি জি,
দেখেন জিনিস কাকে বলে।
চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি, খাওয়া দাওয়ার কমতি না, মানে ভাই মারা যায় শব্দ দেখাই পাচ্ছে তো ভাই, এর লাগে একাই মনে করেন জড়াই খাচ্ছে।
জি, জড়ায় খাচ্ছে,
জি আরিফুল একটু মাটা ধরো, বাচ্চাটা আমি একটু দেখাই দিই।
অনেক সুন্দর বাচ্চা আসছে,
জি, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখছেন বড় ভাই, মুখের ব্র্যান্ড একটু দেখাই দেন, একটু জুম করে মুখটা দেখা দেন, তাহলে বুঝতে পারবে দর্শক।
অসাধারণ। জি জি, এই যে দেখুন, হেভি কোয়ালিটি।
জি, হেভি কোয়ালিটি। আর এই যে ছেড়ে দিচ্ছি, একটু দেখাই দেন, ওই যে দেখেন।
এই যে দেখুন বাচ্চারা দেখুন, কঠিন ব্যান্ডের আসছে।
জি, খুব হাই কোয়ালিটি বড় ভাই, ঠিক আছে?
জি জি
মানে মায়ের কোনো দিকেই জানে বাচ্চাটা।
জি
বাচ্চা দুইটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চাই হচ্ছে পাঠার দিকে আইছে, ঠিক আছে?
জি,
মায়ের কোনো দিকেই নাই, ছেড়ে দাও। আর মাটার বয়স হচ্ছে আমি দেখাই দিচ্ছি ছয় দাঁত নিউ।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, ছয় দাঁত।
জি, হাইট আছে তো তেত্রিশ চৌত্রিশ বড় ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? চচর চচর করে খাচ্ছে।
জি, খাওয়া দাওয়ার এক্সপার্ট, ওই তো একটাই বাচ্চা একাই খায় সব এখন।
জি, একবারে চরম হারে দুধ খাচ্ছে।
জি বড় ভাই, জি দুধের কমতি নাই এগুলা ছাগলের।
এই যে দুধের কমতি নেই। হুম, গ্রোথফুল হবে যেহেতু একটা দুধ পাচ্ছে, ডাবল হাড্ডি অনেক বাড়বে।
এখনই মনে করেন ডাবল হাড্ডি বাচ্চা, সেই গ্রোথফুল।
দামটা কেমন নেবেন ভাইজান মাছ সেটা?
জি ভাইয়া। ভাইয়া এই মা বাচ্চা সেট আপের দাম আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
জি
দেখা যাচ্ছে এই বাচ্চা যদি কেউ মিনিমাম তিন মাস পরে বিক্রি করে, এখন থেকে তিন মাস পরে যদি বাচ্চাটা বিক্রি করে কেউ, বাচ্চার দাম আছে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা, কারণ বাচ্চা হান্ড্রেড আসছে।
জি,
তো সেই হিসাব করতে গেলে আমার কাছে ওরকম দাম লাগবে না আহামরি। এই মাছ আর সেট আপের দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা বড় ভাই, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে, অনলি তিরিশ হাজার টাকা।
মাত্র পড়বে তিরিশ হাজার অনলি।
আর জিনিস এটা একটা বড় ভাই, ঠিক আছে?
জি,
দেখেন কত সুন্দর যে একটা জিনিস, খুবই সুন্দর।
অসাধারণ। জি, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
সাদ ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান, বিশাল সাইজ,
জি ভাই, জি বড় ভাই, সুপার হিট। এখন যে কটা দেখাবো সবই বিগ সাইজের।
বিগ সাইজের, হ্যাঁ পছন্দের একটা ছাগল।
জি বড় ভাই, জি খুবই সুন্দর।
এই যে দেখুন, খুবই সুন্দর, যেমন রূপ যেমন গঠন তেমন দুধ, সবকিছু দেখাচ্ছি।
জি এই ছাগলটার বাচ্চা দেওয়ার পরে তিন লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে বাচ্চা হওয়ার পরে।
জি জি,
এখন তো দুধ কমে গেছে, কারণ এখন গাব অবস্থা।
বিগ সাইজ কিন্তু।
জি এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ বড় ভাই।
হ্যাঁ, হাইট কেমন যাবে? তেত্রিশ চৌত্রিশ, নিউ ছয় দাঁত।
আর বয়সটা দেখেন নিউ ছয় দাঁত। আর এটা গাব পরান হয়েছে মোটামুটি দেড় মাস পার হয়ে গেল।
জি,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে।
পাঠা দিয়ে গাপ করানো।
এটা হচ্ছে আপনার পাঞ্জাব বিটল একটা ছাগি, আর বিট করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে।
জি জি,
ইনশাল্লাহ বাচ্চা খুবই হাই কোয়ালিটি আসবে, কারণ এর বাচ্চার রেকর্ডও খুবই হাই কোয়ালিটি আসার।
খুবই হাই কোয়ালিটি আছে,
আর এই ছাগলটার মূলত প্রজননের ভিডিও আছে, ঠিক আছে? কেউ যদি প্রজননের ভিডিও দেখে নিতে চায় নিতে পারবে, কারণ খুবই আনকমন পাঠা দিয়ে বীজ দেওয়া আছে আর কি।
বীজ দেওয়া আছে।
জি আর এই যে দুধের উলানটা একটু টানে দেখা দিন, তাছাড়া অনেকেই মন্তব্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি আমরা একটু দেখিয়ে দিব।
সবকিছু এ টু জেড দেখা দেওয়ার। এই যে দেখেন, দেখছেন এখনো রানিং এক থেকে দেড় লিটার করে পাবে, তবে বাচ্চা দেওয়ার পর আপনি দেড় মনে করেন তিন লিটার পর্যন্ত একদিনে পাবে।
এর মাথা নষ্ট করান ভাই,
এই যে দেখেন যে দুধের কমতি না ইনশাল্লাহ।
অসাধারণ, দুধের কমতি নেই।
এই যে তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে জি পালান দেখলেও বোঝা যায় এগুলা ছাগলের, এগুলা ছাগলের দুধের রেকর্ড কিরকম হবে।
জি জি, একেবারে খুব মোটাদার ভাই, খুব মোটাদার। দেখুন আরো লুজ আছে, হ্যাঁ এগুলা।
এটা যদি না, এটা যদি আমি দুই দিন ধরে ঠেকায় রাখতাম, এই বান এরকম টান টান হয়ে থাকতো, মানে সেই শক্ত হয়ে থাকতো।
জি জি, এই যে লুজ, হ্যাঁ
কিন্তু এটা দেখেন একবারে লুজ, এই যে দেখেন, দেখছেন একবারে লুজ, মানে আমি ওরকম ভাবে ঠেকায় রাখি না।
আরো হবে দুধ এটা, তাই না?
জি এটা আরো দুধ হবে, দুধ দোয়ান করা হয়েছে যে।
কাঁচা দিলে বাড়বে। জি, দামটা কেমন নেবেন?
জি ভাইয়া দাম পড়বে, যেহেতু বলছি কম দামে দিব, বেশি দাম তো চাই লাভ নাই, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি অবশ্যই, মাত্র পড়বে আঠাশ হাজার পাঁচশো।
অনেক বিগ সাইজের ছাগল অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এগুলা জিনিস সরাসরি না দেখে কোনো সময় আপনারা ধারণা পাবেন না।
জি জি
আমি করলে তেরো হাজার টাকা দামের ছাগল দেখাইছি, আঠাশ হাজার টাকা দামের ছাগল দেখাচ্ছি।
জি,
ওই তেরো হাজারের সাথে যদি তুলনা করেন রাত দিন তফাৎ হবে, এটা বুঝতে হবে আপনাদের।
তা তো অবশ্যই,
দামের হিসাব করতে গেলে বুঝতে পারবেন।
কারণ এগুলো ছাগলের লাইভ ওয়েটের ধারণা দিলেই কিন্তু বুঝতে পারবেন।
জি এটা লাইভ ওয়েট আছে মিনিমাম পঞ্চাশ কেজি, তাহলে বুঝেন হাইট আছে তেত্রিশ চৌত্রিশ, তাহলে কত বিগ সাইজের একটা ছাগল।
পঞ্চাশ কেজি। জি, তাহলে এটা বুঝতে হবে, এটা বিশ কেজি লাইভ ওয়েটের ছাগল নয়,
জি জি এইটা বুঝতে হবে আর কি।
এ হচ্ছে বিষয়। ভাইজান খুব আনকমন একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা
জি ভাইয়া, জি এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা ছাগি বড় ভাই।
নাগরা বিটেল ছাগি।
জি দেখেন যেমন কোয়ালিটি তেমন সৌন্দর্য ইনশাল্লাহ।
জি জি জি,
এই যে চোখগুলান দেখেন একবারে মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে, চোখ দেখছেন বড় ভাই একবারে মার্বেল।
মার্বেল। জি, একেবারে মার্বেল।
আর ছাগলের ইয়েটা হচ্ছে ডাবল হাড্ডি, মানে স্বাস্থ্য খুবই ভালো আর কি, ঠিক আছে ভাই।
জি জি জি, খাওয়া দাওয়া চলছে, চলবেই।
জি জি খাওয়া দাওয়া চলতেছে মাশাল্লাহ। জি
জি আচ্ছা, দাঁতটা দেখিয়ে দিই আমরা।
জি এর বয়সটা হচ্ছে আমি দেখা দিচ্ছি,
বয়সটা কম মনে হচ্ছে,
চার দাঁতই ছিল, চার দাঁতই ধরা চলে, এই যে নিউ ছয়, মানে কেবল উঠতেছে ছয় দাঁত।
নিউ ছয়। জি জি, এটার কি অবস্থা রয়েছে বর্তমান?
জি বড় ভাই, এটা গাব আছে এক মাস পারে বড় ভাই।
এক মাস পার
জি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাব করানো আছে।
গাপ করানো আছে।
জি বড় ভাই, দাম হান্ড্রেড পার্সেন্ট ছাগল তো দাম চালে তো মনে করেন ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, তবে আমার কাছে ওরকম দাম লাগবে না, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত কমে দিয়ে আসতেছি ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলই কম থাকবে।
এটার দামটা কেমন নেবেন? জি অবশ্যই,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র পুরো পঁয়ত্রিশ।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা ছাগি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
তারপরেও জি ভাই,
সাদ ভাই, বিশাল সাইজের সুঠামদের ছাগল ভাই,
আজকের ভিডিওর যে কটা ছাগল দেখাইলাম তার ভিতর সবচেয়ে বড় ছাগল এটা, সবচেয়ে বড় ছাগল আজকের এটা বড় ভাই।
সবচেয়ে বড় ছাগল। জি জি, এই যে খাওয়া দাওয়া চলছে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, ফেস পাঞ্চটা দেখায় দেন, একবারে হাই পাঞ্চ বড় ভাই, ঠিক আছে?
জি, খুবই শর্ট পাঞ্চ।
জি, একবারে ছোট মুখের তোতা বড়ি আর কি।
জি জি, ছোট মুখের।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাবে ভাইজান এটা?
এটার বয়সটা আমি দেখা দিচ্ছি বড় ভাই, নিউ ছয় দাঁত বড় ভাই, এই যে দেখেন।
নিউ ছয় দাঁত। আচ্ছা, নিউ কিন্তু ছয় দাঁত।
জি,
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি কেজি প্লাস, ষাট পঁয়ষট্টি কেজি প্লাস।
হ্যাঁ, বিগ সাইজের, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি, আর দুধের উলানটা দেখা দিচ্ছি, দেখেলেন, কারণ ছাগলটাই বিগ সাইজের একটা।
জি, পুরো বাচ্চা ছিল তাই না?
জি, এই যে রানিং, এই যে দেখেন, পূর্বে বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ দেখেন, এই যে দেখছেন একবারে চিচির করে আঠা, এই যে।
এই যে রানিং। এই জি জি,
তারপরে এই যে এটাও দেখাই দিই, এই যে দেখছেন।
এই
আর ব্যান্ডটা দেখাই দি বড় ভাই, ব্যান্ডটা দেখাই দেন, এই যে, আরে একবারে হাই পাঞ্চের, জি হেভি ব্যান্ড।
পূর্বে বাচ্চা ছিল। জি, এই যে পাটি বাড়ানো। জি জি, কালারও দারুণ।
জি বড় ভাই,
আচ্ছা, এটা আর কি অবস্থা রয়েছে?
এটার অবস্থা দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস,
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, কেউ যদি চায় প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
জি জি বড় ভাই,
কোন দর্শক বা ক্রেতার এটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতা যদি এটা নিতে চায় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র চল্লিশ হাজার।
মাত্র পড়বে চল্লিশ হাজার।